দুই প্রার্থী, জোটের দুই প্রার্থী আজকে মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে এবং আমরা এখন থেকে প্রত্যাহার আগ পর্যন্ত এটা নিয়ে আমাদের মধ্যে সমঝোতার সুযোগ আছে। আমাদের প্রতি কেন্দ্রের নির্দেশনা হচ্ছে যে উভয় প্রার্থী যেন মনোনয়ন সাবমিট করে, তারপর সর্বশেষ আমাদের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তারপর একজনকে এখানে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে এবং সেক্ষেত্রে আমরা পরস্পরের প্রতি সহমর্মিতা আছে এবং পরস্পরের প্রতি একটা সমঝোতা করে যে যিনি এখানে শেষ পর্যন্ত জোটের প্রার্থী হন না কেন আমরা একত্রিতভাবেই নির্বাচনটা অংশগ্রহণ করব। আমাদের অনেকগুলো পরিকল্পনা আছে পলাশ কেন্দ্রিক, নরসিংদী দুই কেন্দ্রিক, সেগুলো আমরা আমাদের বিভিন্ন উঠান বৈঠক ইতিমধ্যে বলেছি। ইশতেহারের মধ্যে সেগুলো আরো বিস্তারিত বলা থাকবে। যেমন এর মধ্যে প্রধান টার্গেট হচ্ছে তরুণদের কর্মসংস্থানের বিষয়টা। যেহেতু আপনি জানেন যে আমাদের একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই ইন্ডাস্ট্রিয়াল এলাকা আমরা বলেছি যে এটা একটা স্বনির্ভর পলাশ। স্বনির্ভর পলাশ কথাটার অর্থ হচ্ছে যে এখানে যে বিপুল পরিমাণ ইন্ডাস্ট্রি আছে সেটাতে কিভাবে চাকরি প্রদানের ক্ষেত্রে আমাদের এলাকার ছেলেপেলেদের তাদেরকে প্রায়োরিটি কিভাবে দেওয়া হয়। এর বাদে আমাদের অবকাঠামোগত বেশ অনুন্নয়ন রয়েছে, আমরা এই উন্নয়ন করতে চাই। স্বাস্থ্য ইউনিয়ন ভিত্তিক ক্লিনিকের কথা আমরা বলেছি। কমিউনিটির বিভিন্ন কমিউনিটির মধ্যে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে সেজন্য আন্তঃসাম্প্রদায়িক উৎসবের কথা আমরা বলেছি। এরকম অনেকগুলো পরিকল্পনা আমরা ইতিমধ্যেই জনগণের কাছে পেশ করেছি, যেগুলো বাস্তবসম্মত এবং যেগুলো আমরা বিজয়ী হয়ে আসলে পলাশের জন্য করবো। এবং আমরা বিভিন্ন জায়গায় যখন মানুষের ফিডব্যাক নিই তখন আমরা দেখতে পাই যে মানুষ এগুলোতে ব্যাপকভাবে সন্তুষ্ট এই প্রস্তাবগুলোর ব্যাপারে। বিশেষত IT training, কারিগরি শিক্ষা, এই ধরনের যে ট্রেনিং সেন্টারগুলো আমাদের পলাশে কিন্তু আপনি জানেন যে নাই। তো সেই ক্ষেত্রে আমরা এগুলো করার ক্ষেত্রে প্রায়োরিটি দেবো যেন তরুণরা পলাশে থেকেই উন্নত মানের শিক্ষা এবং উন্নত মানের কর্মসংস্থানের ব্যবস্থাটা করতে পারে। কারণ আমাদের এটা খুব নজিরবিহীন ঘটনা যে আমাদের একেবারে পদধারী ব্যক্তিদের বাসায় গিয়ে রাজনীতি ছেড়ে আসার চাপ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় ভোটারদেরকে বিভ্রান্ত করা হচ্ছে যে আপনি কাকে ভোট দেবেন সেটা সিসিটিভি ক্যামেরা থেকে যাবে রেকর্ড, ফলে আপনি কোন মার্কায় ভোট দিচ্ছেন এটা কিন্তু আমরা দেখবো, পরে নির্বাচনের পরবর্তীতে আপনাকে দেখে নেওয়া হবে। এই ধরনের হুমকি ধামকি কিন্তু দেওয়া হচ্ছে। আমরা যখনই এই ধরনের অভিযোগ পেয়েছি প্রশাসনকে জানিয়েছি, তারা কি ব্যবস্থা নিয়েছে আমরা জানি না, কিন্তু আমাদের তরফ থেকে অভিযোগ যেটা করা সেটা আমরা করেছি।